আবারও চলে আসলাম আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলার উপর ভারী বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আগামীকালের আবহাওয়া।
শুক্রবার রাত 2টো থেকে শুরু হবে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে বাংলাদেশের খুলনা, পশ্চিমবঙ্গের হাবড়া, বিশেষ করে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, চন্দননগর এসব জায়গায়। এসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এখানে 80 থেকে 100 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। পাশাপাশি এখানকার মানুষকে 1 নম্বর সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে শান্তিপুরে হালকা বৃষ্টি হবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণনগরেও হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানেও হালকা বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস, কিন্তু এখানে দফায় দফায় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বোলপুর, দুর্গাপুর, এখানে লাল সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এখানে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া এবং এখানে বজ্রসহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানকার মানুষকে সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুরেও এখানে চিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জানিয়েছে বাংলাদেশ হাওয়া অফিস। এবং বাংলাদেশে কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, বাগেরহাট এসব জায়গায় বৃষ্টি হবে। এসব জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুরেও হালকা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং রায়পুর, হাজীগঞ্জ এসব জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হবে। পাশাপাশি কুমিল্লাতেও হালকা বৃষ্টির সতর্কতা রয়েছে, কিন্তু এখানে দফায় দফায় বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখছেন ঢাকা বিভাগে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এখানে ব্রাহ্মণবাড়িয়া বিশেষ করে নাসিরগঞ্জে হলুদ সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে। এখানে 80 থেকে 90 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া এবং এখানে বজ্রসহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ভালুকা আকাশ মেঘলা থাকবে এবং এখানে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং সিলেট বিভাগে হালকা থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে সিলেট বিভাগে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং এখানে হাওয়ার গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার।
এবং চিটাগঞ্জ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আপনার কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার এলাকার স্পেশাল আপডেট আমরা দিতে পারি।